Superstar Shakib খানের প্রিয়তমা ছবিটি আসবে পবিত্র ঈদুল আজহায়। ছবিটি পরিচালনা করেছেন হিমেল আশরাফ, প্রযোজনায় ভার্সেটাইল মিডিয়া, যার প্রযোজক আরশাদ আদনান। তবে শাকিবের বিপরীতে ছবিতে কে থাকছেন তা নিয়ে ছিল নানা জল্পনা। সিনেমার পরিচালক হিমেল আশরাফ নায়িকার বিষয়টি চমক হিসেবে রাখতে চাইছেন। জানতে চাইলে তিনি বলেন, ভিসা থেকে শুরু করে সব বিষয় ফাইনাল হলে ঘটা করে নায়িকার নাম ঘোষণা করা হবে। এদিকে খোঁজ নিয়ে জানা গেছে, চিত্রনায়ক শাকিব খানের নতুন নায়িকা হিসেবে থাকতে পারেন কলকাতার ধারাবাহিকের অভিনেত্রী, তার নাম ইধিকা পাল। জি বাংলার পিলু ধারাবাহিকে অভিনয় করে বাংলাদেশের জনপ্রিয়তা পেয়েছেন এই অভিনেত্রী। রিমলি ধারাবাহিকের কেন্দ্রীয় চরিত্রেও দেখা গেছে তাকে। যদিও বিষয়টি পরিচালক বা প্রযোজক অফিসিয়ালি বিষয়টি এখনও নিশ্চিত করেননি, তবে দুই বাংলার একাধিক সূত্রে ইধিকা অভিনয় করবেন বলে জানা গেছে। বিশ্বস্ত সূত্রে জানা যায়, আগামী আট মে থেকে প্রিয়তমা শিরোনামের নতুন সিনেমার শুটিং শুরু করতে যাচ্ছে সুপারস্টার শাকিব খান। আর এতে তার বিপরীতে দেখা যাবে কলকাতার ছোট পর্দার এই অভিনেত্রীকে। সব ঠিক থাকলে আগামী আট মে শাকিব খানের বিপরীতে ক্যামেরার সামনে দাঁড়াবেন ইধিকা পাল। এই প্রসঙ্গে জানতে চাইলে তিনি বলেন, আমি এ মুহূর্তে এই বিষয়ে কোনো কথা বলছি না, কিছুদিন বাদে এই বিষয়ে কথা বলবো। ইধিকা পালকে মিডিয়ায় পরিচয় করাবেন কবে জানতে চাইলে নির্মাতা হিমেল আশরাফ বলেন, হাতে সময় কম, পরিচয় করানোর আগে শুটিং শেষ করা এখন সবচেয়ে বড় বিষয়। তবে সিনেমা মুক্তির আগেই নায়িকাকে নিয়ে প্রেস কনফারেন্স করবেন বলে জানিয়েছেন তিনি। ওপার বাংলার ছোট পর্দায় সুপরিচিত মুখের মধ্যে অন্যতম ইধিকা পাল। অভিনয়ে জীবনে আসার আগে কে কে দাস কলেজ থেকে অ্যাকাউন্টেন্সিতে অনার্স নিয়ে পড়াশোনা করেন এই অভিনেত্রী। পড়াশোনা সম্পন্ন করে অভিনয় জগতে পা রাখেন তিনি। নিজের অভিনয়ের পাশাপাশি নাচেও দুর্দান্ত পারদর্শী এই সুন্দরী। ইধিকার প্রথম ধারাবাহিক ছিল স্টার জলসার কপালকুণ্ডলা। আর এই ধারাবাহিকে পদ্মাবতীর চরিত্রে অভিনয় করে সকলের মনে পাকাপোক্ত জায়গা করে নিয়েছিলেন এই অভিনেত্রী। এরপর জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক রিমলির প্রধান নায়িকার চরিত্রে দেখা যায় তাকে। এছাড়াও দুটি জনপ্রিয় ধারাবাহিকে খলনায়িকার চরিত্রে অভিনয় করেছিলেন তিনি। তবে সব ঠিক থাকলে প্রিয়তমা হবে তার প্রথম বড় পর্দার কাজ। আপাতত অপেক্ষা প্রিয়তমার নায়িকা হিসেবে ইধিকার নামের আনুষ্ঠানিক ঘোষণার। জিয়াউল ইসলাম, মহাজন IT.